আসসালামু আলাইকুম। কৃষ্ণচূড়ায় ছেয়ে গেছে পুরো ঢাকা। মনে হচ্ছে যেন পুরো বাংলাদেশই একটি লাল সবুজের পতাকা। সেই কৃষ্ণচূড়ায় আচ্ছাদিত গাছের ছাতা মাথায় দিয়ে পৌঁছে গিয়েছিলাম ঢাকার আগারগাঁয়ে অবস্থিত বাংলাদেশের একমাত্র মুক্তিযুদ্ধ জাদুঘর। ছাদের সঙ্গে টাঙানো এটি হচ্ছে একটি যুদ্ধ বিমান, নাম হকার হান্টার। বিশাল করিডোরের মাঝখানে দেখা মিলল শিখা চির অম্লানের। চারপাশে পানি আর মাঝখানে শহীদদের স্মৃতি নিয়ে জ্বলছে এই শিখাটি। আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত এই ভবনটি ছিল অত্যন্ত দৃষ্টিনন্দন। জাদুঘরটি চারটি গ্যালারিতে বিভক্ত। ১ নম্বর গ্যালারির নাম আমাদের ঐতিহ্য আমাদের সংগ্রাম। এই গ্যালারিতে প্রাচীন বঙ্গদেশ থেকে শুরু করে ধাপে ধাপে ১৯৭০ সালের নির্বাচন পর্যন্ত বিভিন্ন ধরনের স্মারক উঠে এসেছে। এইখানে ঢাকা কেন্দ্রীয় কারাগারের আদলে একটি স্থাপনা ছিল। মনে হচ্ছিল যেন বইয়ের পাতা থেকে ইতিহাস উঠে এসেছে জীবন্ত রূপে। ২ নম্বর গ্যালারির নাম আমাদের অধিকার আমাদের ত্যাগ। এইখানে ৭ই মার্চের ভাষণ থেকে শুরু করে এপ্রিল পর্যন্ত বিভিন্ন মুক্তিযুদ্ধের স্মারক প্রদর্শিত হয়েছে। এই জায়গাটা কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল। এখানে মেঝেতে এই ছিদ্রগুলো থেকে একদম নিচতলা পর্যন্ত দেখা যাচ্ছিল। এই জাদুঘরের সংরক্ষণগুলো প্রতিটি ইভেন্ট ওয়াইজ যেভাবে সাজানো, কালার, কনসেপ্ট, লাইট দিয়ে যেভাবে গুছানো, তা দেখে আমি আর আমার ছোট বোন বিমোহিত হয়ে যাচ্ছিলাম। যেমন এই লম্বা কালো টানেলটি, যা রিপ্রেজেন্ট করে ১৯৭১ সালের ২৫শে মার্চের সেই ভয়াল রাতটি। এখানে প্রতিটা অংশে ভাঙা দেয়াল, জানালা, আলোকচিত্র এবং ভিডিও চিত্রের মাধ্যমে প্রদর্শিত হয়েছে পাকিস্তানি সেই বর্বরোচিত হামলার বিভিন্ন অংশ। ৩ নম্বর গ্যালারির নাম আমাদের যুদ্ধ আমাদের মিত্র। এখানে মে মাস থেকে ১৬ই ডিসেম্বর পর্যন্ত যুদ্ধকালীন বিভিন্ন স্মৃতি এবং স্মারক প্রদর্শিত হয়েছে।
চতুর্থ গ্যালারির নাম আমাদের জয় আমাদের মূল্যবোধ। এখানে মুক্তিযুদ্ধের চূড়ান্ত বিজয় নানা নিদর্শন রয়েছে। বাঙালির প্রতিরোধ গড়ে তোলার নিদর্শন, মুক্তিযুদ্ধের সম্মুখ যুদ্ধ, যোদ্ধাদের প্রশিক্ষণ, গণমানুষের দুরবস্থা, যৌথ বাহিনীর অভিযান, দেশের বিভিন্ন অঞ্চলে বিজয়, মিত্রবাহিনীর অংশগ্রহণ, বুদ্ধিজীবীদের হত্যা নির্মমতার নানা আলোকচিত্র আর ঢাকায় পাকিস্তানি দখলদারদের আত্মসমর্পণ সহ নানা নিদর্শন রয়েছে এখানে। এরপর পৌঁছে গিয়েছিলাম অ্যালায়েন্স ফ্রাঞ্চাইজ the Dhaka গ্যালারিতে, যেখানে বপন নামে একটি এক্সিবিশন হচ্ছিল। এই এক্সিবিশনের মূল থিম ছিল কৃষক বাঁচলে বাঁচবে দেশ।